আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে কাজ কমপ্লিট করলাম। আমরা ঢাকা ধামরাই কালামপুর কাওয়ালিপাড়াতে সেই স্টার্টিং সেট আপটা কমপ্লিট করলাম। এখান থেকে আমরা আবার কাজে যাব। আর এখন বের হয়েছি, গতকালকে এই কাজটা কমপ্লিট করছি, করে এখন বের হয়েছি। এই যে আমাদের ব্যাগপাতি রেডি, এখান থেকেই আমরা ডিরেক্ট চলে যাব নরসিংদী পাঁচদানা, যে নরসিংদী পাঁচদানাতে আমরা বলেছিলাম যে কাজে যাব। এই ধরনের কাজগুলো আমরা অ্যাডভান্সের মাধ্যমে করে থাকি। 64 জেলায় গিয়ে গিয়ে যেখানে আপনি অর্ডার দেবেন আপনার বাসায় যাব, কাজ করে দেবো, নো প্রবলেম, নো টেনশন। শুধু অ্যাডভান্স দিতে হবে ভাই, অ্যাডভান্স না দিলে আমরা এত দূর থেকে এত দূর ভাই যাইতে পারি না কাজে। কিভাবে যাব? আপনি সিওরিটি তো পাবো না আপনি কাজ করাবেন কি না, আমি আপনার জন্য মাল রেডি করব। তো ঘটনা হচ্ছে এই যে এই ছেলেটা থেকে দেখছেন না আপনারা, এই ছেলেটা এই গাড়িটাতে কাজ করাই নিল। কয় টাকা দিয়েছিলে দাদা তুমি?
৫,০০০ দিছিলাম।
টাকা ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
কাজ মন মতো হয়েছে?
মন মতো হয়েছে।
একটা জিনিস ভুল করছি, সেটা আমি কিন্তু ফোনে আসতে আসতে রাস্তাতে মনে পড়ছে, ড্যাশবোর্ড রেখে আসছি। ড্যাশবোর্ড সেট আপের মাল যা যা লাগে সব কিছু দিয়েছি, ওই যে ফুলগুলা দিয়ে দিয়েছি, আর এগুলো এই দুটো তো লাগানো আছে, এটা ড্যাশবোর্ড সেট আপ আসতে কমপ্লিট করে আমি ড্যাশবোর্ড পাঠাই দেবো, শুধু স্ক্রু লাগাই নেবেন চারটা, ঠিক আছে?
হ্যাঁ, আপনি বলছেন। হ্যাঁ, দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গাড়ি চালাইতে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেক ভালো।
ফিলটা কেমন লাগছে? 100 100 কি আছে কি না?
১০০, ১০০, ১০০, ১০০।
এর আগে আপনাদের এখানে কয়টা গাড়ির কাজ করেছি?
৫টা।
5টা কাজ করে ফেলেছি ইনশাল্লাহ। এই কাওয়ালিপাড়াতে আমার বেশ কিছু কাজের দেখতে পাবেন আপনারা রোডে চলাফেরা করলে। এই গাড়িটা কিন্তু চাবি ছাড়া লক, চাবি ছাড়া লক, লকটা ঠিকঠাক আছে না?
ঠিক ঠিক আছে।
চাবি দিলে আসি গাড়ি চালু হইব কি? গাড়ির চাবি না দেওয়া পর্যন্ত এই যে লক কেউ খসাইতে পারবো না, এটা একটু লড়াইতে হইব। এই যে খসাইছি, এই যে ভাই, হ্যাঁ বক্সে কথা কয়, হ্যাঁ বক্সে আবার কথা কয়।
The Bluetooth device is ready to pair.
এটা আমার বন্ধু, আজকে আমি আর বন্ধু আসছি গতকালকে।
The Bluetooth device is connected successfully.
বন্ধু কেমন লাগছে ঘুরতে তাই বলো? ভালো লাগছে না? এই জগৎটা এরকম, দুনিয়াটা ছোট্ট, এইটুকু বাংলাদেশ ভাই। কেউ কেউ বলেন ভাই এত দূর থেকে এত দূর কিভাবে কি কাজ করা, বিশ্বাসই হয় না আপনারা আসবেন টাকা দিলে ভাই। তো ঘটনা হচ্ছে ভাই বাংলাদেশটা দেন এইটুকু, এই যে স্টার্টিংটা দেখছেন না, এইটুকুর সমান। আপনি টাকা লাগান, অ্যাডভান্স লাগান, আপনার বাসায় যাব ইনশাল্লাহ। বিশ্বাস থাকতে হবে, মানুষ বাংলাদেশে এখনও আছে, এটুকু মনে করতে হবে। সবাই চিটার না, সবাই চোর না, সবাই বাটপার না। অনেক ভাই ফোন দেই ভাই টাকা দিলে যদি না আসেন, চিনি না মানে বুঝেন না, আমারে বুঝাইতেছে মানে বুঝেন না। ভাই আপনি জানেনই না আমি কে, আমি সিজান ভাই, মডিফাই সিজান ভাই, আমার ইউটিউব চ্যানেল। আপনি ভালো করে যাচাই বাছাই করার পরে আমার কাছে ফোন দিবেন। আপনি ডিরেক্ট ফোন দিয়ে আমারে নানা রকম কথা প্রশ্ন করবেন তাও হবে না। আপনি ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে বুঝেন, আপনার মাথায় চিন্তা করেন আমি জিনিসটা লাগাবো কি না, আসলে ভাই কী কী দিচ্ছে, 5টা গাড়িতে কাজ করছে কি না, 64 জেলায় ঘুরি কি না, আবার যাচাই বাছাই করার পরে আমার কাছে ফোন দেন। ফোন দিয়া টাকা লাগান, কাজে আসছি কি না ওটা দেখেন। যদি কাজে না আসি, আমার বাসা রাজশাহী জেলা, বানেশ্বর বাজার, বেলপুকুর থানা, ছত্রগাছা গ্রাম। আপনি গুগলে সার্চ দেন, একটা প্রশাসনকে ফোন দেন, 999-এ ফোন দেন, দিয়া জিগান যে এই গ্রাম আছে কিনা। আপনি আমার বাসায় আসেন, আপনার জুতা আমার গাল, টাকা বিষয় না। কি ভাই, কথা ঠিক আছে? কথা বাড়ায় লাভ নাই, যদি বেশি থাকে আল্লাহ বাঁচা রাখে, আপনার জুতা আমার গাল। 5-10 হাজার টাকা মেরে খেয়ে আপনার আমি বড় লোক হব? হ্যাঁ, তাই না? আমাদের অ্যাডভান্স নেওয়ার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? আপনি ভাই কাজে ডাকছেন, আমি এতগুলো টাকার মাল নিয়ে আইতাছি, রাত বাজে 3টা, ফোন দিয়া দিয়া ধরেন না আপনি, তাইলে আমি কি করুম ওই জায়গাটায় আমার টাকা খরচা করে আয়া, তাই না? আপনি যখন টাকা দিবেন তখন আপনার প্রতি আমার একটা গুরুত্ব থাকবে যে হ্যাঁ, এই লোকটা কাজ করাবে আমাকে দিয়ে, আমি এখন মালপাতি রেডি করে নিয়ে তার জেলায় রওনা দেব। অনেক দূরের পথ ভাই, তাই না? তো ঘটনা হচ্ছে, ভিডিও কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে, ছোট ভাই মানুষ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করুন, এটা আমার কর্ম, কাজ করা যাবে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।